আপনি কি কখনো মনে করেছেন দোয়া করছেন কিন্তু আল্লাহ শুনছেন না? থামুন, এই গল্প জানলে আপনি আর কোনোদিন দোয়া নিয়ে হতাশ হবেন না। একজন মানুষ ছিল, সে নামাজ পড়তো, নিয়মিত দোয়া করত, চাইতো শুধু দুনিয়ার কিছু স্বপ্ন, টাকা, চাকরি, সফলতা। কিন্তু বছর পর বছর কেটে গেল, দোয়া পূর্ণ হলো না। একদিন সে হতাশ হয়ে কেঁদে বলল, হে আল্লাহ, আমার দোয়া কি তুমি শুনছ না? সেই রাতে সে স্বপ্ন দেখল কিয়ামতের ময়দান, তার সব দোয়া সামনে হাজির। কিছু দোয়া পাহাড়ের মতো আমল হয়ে গেছে, কিছু দোয়া বিপদকে ঠেকিয়ে দিয়েছে, আর কিছু দোয়া স্বর্ণ ভান্ডারের মতো জমা আছে জান্নাতের জন্য। সে অবাক হয়ে জিজ্ঞেস করলো, এগুলো কিভাবে সম্ভব? এক ফেরেশতা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কখনোই বৃথা করেন না। কখনো তিনি সাথে সাথে দেন, কখনো বিপদ দূর করেন, আর কখনো আখিরাতের জন্য সঞ্চয় করেন। এটা শুনে মানুষটি কেঁদে ফেলল। সে হাত তুলে বলল, হে আল্লাহ, আমার সব দোয়া আখিরাতের জন্য রেখে দাও, কারণ দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু জান্নাতের সুখ চিরদিনের। প্রিয় দর্শক, কোনো দোয়া কখনো বৃথা যায় না। আল্লাহ সব শোনেন, সব সংরক্ষণ করেন, আর সবচেয়ে উপযুক্ত সময়েই দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কবুল হয় তিন ভাবে: কখনো তাৎক্ষণিকভাবে, কখনো বিপদ দূর করার মাধ্যমে, আবার কখনো আখিরাতের জন্য সঞ্চিত রাখা হয়। সহিহ মুসলিম হাদিস নং 2736।